নমস্কার বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের প্রিয় YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে ডাব্লিউপি এক্সাইজ কনস্টেবল মানে আবগারি দপ্তরে নতুন ভ্যাকেন্সি কিন্তু ইতিমধ্যে পিআরবিতে রিপোর্টেড হয়ে গেছে। পিআরবি হচ্ছে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড, সমস্ত কিছু ডাব্লিউপি কেপি সমস্ত রিক্রুটমেন্ট এখন তারাই কিন্তু কন্ডাক্ট করছে। আগে যেটা ডাব্লিউপি মানে ওয়েস্ট বেঙ্গল পুলিশ আলাদা বোর্ড, কেপি আলাদা বোর্ড, সেই বোর্ডটা এখন যৌথ বোর্ড হয়ে গেছে পিআরবি, অর্থাৎ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড। সেই পিআরবির উদ্যোগে এখন তোমাদের আবগারি দপ্তর এবং অন্যান্য দপ্তরেও কিন্তু টেলিকমিউনিকেশন দপ্তরে কিন্তু নতুন ভ্যাকেন্সি কিন্তু আসতে চলেছে। সমস্ত কিছু আলোচনা করবো, বয়স, বেতন, যোগ্যতা, সবথেকে যেটা মেন ফ্যাক্টর হচ্ছে এডুকেশনাল কোয়ালিফিকেশান কী থাকছে সেটা আলোচনা করবো। তার আগে টেলিগ্রাম চ্যানেলে যারা যুক্ত হয়নি, link in the description, do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে রাখি। তা নিয়ে request you join our Telegram group, description link দিয়ে রইলো, চেক আউট করে নিও। তো চলো আজকে ভিডিও শুরু করা যাক। দেখতে পাচ্ছ এখন আমি আছি ডাব্লিউবিপির অফিসিয়াল ওয়েবসাইটে। সিম্পলভাবে সার্চ করো W B P dot gov dot in official ওয়েবসাইটে তোমরা কিন্তু চলে আসতে পারবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর তুমি যদি এই রিক্রুটমেন্ট সেকশনে ক্লিক করো, as you see in the interface recruitment section, এখানে অ্যাজ সাচ এরকম অফিসিয়ালভাবে তুমি দেখতে পাবে না, বাট আজকে যেটা আপডেট সেটা হচ্ছে যে ভ্যাকেন্সিগুলো সেটা কিন্তু অলরেডি পিআরবিতে মানে রিপোর্টেড হয়ে গেছে। তো তোমরা কীভাবে জানবে এবং তোমাদের মানে বয়স, বেতন, যোগ্যতা কী থাকছে, এটা যদি আলাদা ভিডিও চাই আমি জানাবো, কিন্তু তার সত্ত্বেও তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশানটা আজকে জাস্ট এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানিয়ে দেবো, যাতে তোমরা কী গিয়ে অ্যাপ্লাই করতে পারো। এবং এক্সাক্ট ভ্যাকেন্সি কত থাকছে, নিয়ার অ্যাবাউট যেটা অ্যাপ্রক্স বলছে, সেটাও আমি তোমাদের সামনে আজকে শো করবো একটা তথ্যের মাধ্যমে, আরটিআই তথ্যের মাধ্যমে, সেটাও তোমাদের সামনে দেখাবো। তো চলো আজকে দেখে নেওয়া যাক। আর দেখতে পাচ্ছ এই যে তথ্যটা, এটা কিন্তু অলরেডি কালেক্টেড তথ্য, আমাদের পেজে দেওয়া আছে অলরেডি। তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে এগুলো পেয়ে যাবে। তাই একটা কথা বারবার বলি যে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবে। অনেক সময় কী হয়, ভিডিও আপলোড করা পসিবল হয় না, তার জন্য তোমরা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবে, ওখান থেকে আপডেট পেয়ে যাবে। ডাব্লিউপি ছাত্রদের রেডি হও দু হাজার ছাব্বিশের জন্য কী কী ভ্যাকেন্সি আসছে, মানে রিপোর্টেড যে ভ্যাকেন্সিগুলো সেটা তোমরা এক নজরে একবার দেখে নাও। যেটা বলা হয়েছে যেটা হচ্ছে এক্সাইজ অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর, যেটা হচ্ছে এএসআই। আমরা প্রত্যেকে অনেকদিন ধরে ভ্যাকেন্সি আসবো আসবো করছিল, বাট আসেনি, এবার কিন্তু আসতে চলেছে। এটা যদি তুমি উচ্চ মাধ্যমিক পাস করে থাকো তুমি কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। ভ্যাকেন্সি চারশো পঞ্চাশ প্লাস, নিয়ার অ্যাবাউট চারশো পঞ্চাশ প্লাস, এটা কিন্তু তোমরা পাঁচশো ধরে ছাড়ো। পরবর্তীকালে আরও বিভিন্ন দপ্তর থেকে খোঁজ নেওয়া হচ্ছে যাতে ভ্যাকেন্সিগুলো আরও পরবর্তীকালে ইনক্রিজ করা যায়, ঠিক আছে। এখানে দেখো যে প্রসিডিওর, মানে সিলেকশন প্রসিডিওর কী আছে না, এটা দেখো, ইন্টার প্রথমে রিটেন এক্সাম হবে, তারপর ফিজিক্যাল, তারপরে ইন্টারভিউ, অ্যাজ সাচ ডাব্লিউবির মতোই, ঠিক আছে। বেতন তোমাদের পঁচিশ হাজার থেকে আনুমানিক ষাট হাজার টাকা, এটা প্রত্যেকেই জানো। পে স্কেলটা এখন আবার মানে ফোর পার্সেন্ট দিয়ে বাড়িয়েছে, তো বেতন আরও ইনক্রিজ হচ্ছে, ঠিক আছে। আর তারপরে যেটা হচ্ছে আবগারি দপ্তরে এসআই বা সাব ইন্সপেক্টর পদের কিন্তু ভ্যাকেন্সি কিন্তু আসতে চলেছে। এখানে তুমি যদি গ্র্যাজুয়েশন করে থাকো এনি স্ট্রিম, যে কোনো সাবজেক্টে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, যে কোনো, তুমি কিন্তু যদি গ্র্যাজুয়েশন করে থাকো দেন you can apply. এখানে মানে যেটা বলছে দুশো পঁচিশ শূন্যপদ, এটা দুশো পঁচিশ নয়, এটা ভ্যাকেন্সি প্রায় দুশো পঞ্চাশটার কাছাকাছি, মানে প্লাস দুশো পঞ্চাশ প্লাস ভ্যাকেন্সি কিন্তু আছে। এটা কিন্তু আজ কিন্তু একটা লেটেস্ট, কারণ ইতিমধ্যে পিআরবিতে এই ভ্যাকেন্সি কিন্তু রিপোর্টেড, ঠিক আছে? এই তথ্য কিন্তু আমরা জানতে পেরেছি, ঠিক আছে? তোমাদের সামনে এই তথ্যগুলো কিছুদিন পরেই তোমরা অফিসিয়ালভাবে দেখতে পাবে, ঠিক আছে? ডাব্লিউবিপির এই ভ্যাকেন্সিগুলো সবার প্রথম আপডেট তোমাদের প্রোভাইড করলাম। আর ইতিমধ্যে আমাদের পেজে অলরেডি দেওয়া আছে, তোমরা দেখে নিও। Wish you all the best, thank you very much.